আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম ইলেকট্রনিক এর পাইকারি মার্কেট ঢাকা নবাবপুর বা কাপ্তান বাজার কমপ্লেক্সের দুই নম্বর ভবনে। আজকে আমরা যে শপে চলে এসেছি এখান থেকে যারা ডিলারশিপ নিতে চান বা রিজনেবল প্রাইসে যারা এলইডি লাইটের পাশাপাশি এর ছাড়াও কিন্তু অন্য অন্য মাল্টিপ্লাগ সুইচ বা বোর্ড বা মাল্টিপ্লাগ সব ধরনের আইটেম নিয়ে তারা বিজনেস করতে চান, তাদের জন্য আজকের ভিডিও কিন্তু স্পেশাল হতে চলেছে। নাটেনের সব ইউনিভার্সাল লাইটিং এর একটা শোরুমে। এখান থেকে যারা নিজস্ব নাম দিয়ে বা কোম্পানির নাম দিয়ে যারা বানিয়ে নিতে চান তারা কিন্তু এইসব লাইটিংগুলোর বিজনেস কিন্তু করতে পারবেন এবং তাদের নিজস্ব যে কোম্পানি রয়েছে এই কোম্পানি থেকে কিন্তু আপনারা তাদের ডিলারশিপের মাধ্যমে বা কমিশনের মাধ্যমে কিন্তু নিয়ে ব্যবসাটা করতে পারবেন। তার বিভিন্ন প্যাকেজ আজকে জানিয়ে দেবে এই শপের যে ওনার রয়েছে তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছিস।
তো ভাইয়া আপনাদের শপে আসার লোকেশনটা বলে দেবেন একবার, সহজভাবে জানি মানুষ আসতে পারে।
শুরু করিতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণা এবং দয়ালু। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম মাসুম, বিসমিল্লাহ ট্রেড কর্পোরেশনের ওনার। তো বিসমিল্লাহ ট্রেড কর্পোরেশনের ব্যানারে ইউনিভার্সাল লাইটিং দীর্ঘ দুই হাজার ষোলো সাল থেকে বাজারে চলতেছে, অনেক ভালোভাবে চলতেছে, সুনামের সহিত চলতেছে। তো আজকে আপনারা, আমি মাহিন ব্লগসের যত সাবস্ক্রাইবার আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
জি ভাইয়া,
মাহিন ব্লগসে এটা আমার আজকে প্রথম ভিডিও। আশা করি আপনারা আগামীতে আমাকে সবসময় দেখবেন, বিভিন্ন সময় বিভিন্ন আপডেট নিয়ে আপনাদের সামনে এসে আমি হাজির হব। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এখানে অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়া থাকবে, যেটা হয়তো আপনার আপনার হয়তো প্রয়োজনীয় না, আপনার নিজস্ব কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এমন অনেক আছে যারা বেকার আছে, যারা ব্যবসা বাণিজ্য খুঁজতেছে। অনেকেই এলইডি লাইটের ব্যবসা করতে গিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে, বিভিন্নভাবে প্রতারিত হয়েছে বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গা থেকে। তো আমরা মূলত তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা নিয়ে এসেছি। আপনারা যারা এলইডি লাইটের বিজনেস করতেছেন বা করতে চাচ্ছেন, যারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে এলইডি লাইট নিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তারা আমি বলবো আপনারা শুধু একবার আসেন, আমাদের সাথে ব্যবসা করেন। আমাদের সাথে ব্যবসা করলে আপনাদের ব্যবসা থাকবে শতভাগ নিরাপদ এবং ঝুঁকিমুক্ত। তো আমাদের ব্র্যান্ডটা হলো ইউনিভার্সাল। আমরা ইউনিভার্সাল ব্র্যান্ডটা নিয়ে মার্কেটে আছি। আপনারা চাইলে আমাদের ইউনিভার্সাল ব্র্যান্ডটা নিয়ে কাজ করতে পারেন। এটা আমাদের দুই বছর গ্যারান্টি কোয়ালিটির লাইটের প্যাকেজিং সিস্টেম, প্যাকেজিং। আর আমাদের লাইটগুলো আছে, আমাদের কয়েকটা সিরিজ আছে, এখানে সবগুলো দেখানো সম্ভব হবে না। আমি এটা আমাদের দুই বছর কোয়ালিটির প্যাকেটের সিরিজের প্যাকেট, আর এটা হলো আমাদের ছয় মাসের সিরিজ, জি, আর এটা হলো ছয় মাস সিরিজের প্যাকেট।
স্মার্ট প্যাকেট
তো আপনারা অনেকেই আছেন ভাবতেছেন আপনাদের নিজস্ব নামে ব্র্যান্ডিং করতে চাচ্ছেন।
নর্মালটা।
তো আপনারা নিজস্ব নামে সাপোজ এভাবেও করতে পারেন, আপনাদের নিজস্ব নামে ব্র্যান্ডিং করে আপনারা বাজারজাত করতে পারেন, পুরো বাংলাদেশে সেল সেল করতে পারেন আমাদের কাছ থেকে নিয়ে।
সেক্ষেত্রে আমরা ট্রেডমার্কের প্রয়োজন হয়, ট্রেডমার্কটা মার্কের জন্য আমরা সহযোগিতা করব। আর আপনারা যতটুকু যে যেভাবে যেখান থেকে ব্যবসা করতেছেন, আপনারা শুধু একবার আমাদের সাথে ব্যবসা করেন। আমরা আমাদের সাথে ব্যবসা করলে আপনাদের ব্যবসা থাকবে শতভাগ নিরাপদ এবং ঝুঁকিমুক্ত। তো আমি আজকে আমাদের, আপনারা কেন আমাদের সাথে ব্যবসা করবেন, আমাদের পণ্যের গুণগত মান শতভাগ নিরাপদ। আমাদের প্রত্যেকটি লাইট অ্যাকুরেট ওয়াটটা থাকে। আমি আপনাকে আমাদের একটা গোল্ড সিরিজের দুই বছর গ্যারান্টি কোয়ালিটির একটা গোল্ড সিরিজের লাইটের ওয়াটটা আমি মেপে দেখাচ্ছি। এটা জিরো আছে, ওয়াটটা জিরো একটু শো করেন। এটা আমরা বিশ ওয়াট, আমাদের বিশ ওয়াটটাই অ্যাকুরেট, বিশ পয়েন্ট নাইন।
জি, বিশ পয়েন্ট
তো আমাদের প্রত্যেকটি ওয়াট এভাবে আমাদের বিশ ওয়াটের প্যাকেটটা আছে, আমরা যেটা বিশ ওয়াটের প্যাকেট এটা দিচ্ছি, বিশ ওয়াটের প্যাকেট এটা।
এটা
তো এভাবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট, আমাদের তিনটা সিরিজ আছে দুই বছর গ্যারান্টি কোয়ালিটির। এটা হলো গোল্ড সিরিজ, গোল্ড সিরিজের যে এটা আছে আঠারো ওয়াট, আঠারো পয়েন্ট টু ফাইভ। এভাবে পাঁচ থেকে চল্লিশ পর্যন্ত আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাকুরেট ওয়াট আমরা মেপে দিচ্ছি। প্রত্যেকটা আলো শতভাগ থাকে এবং গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যারা নিতে চান আমাদের কাছ থেকে গ্যারান্টি নিতে পারবেন। তো যারা বিজনেস করবেন আমাদের সাথে, যারা ডিলারশিপ নিতে চান, আমরা এখন প্রাইস বলতে পারবো না, আমরা শুধু টিপি রেট থেকে আপনারা যারা ডিলারশিপ নেবেন, আমাদের একটা প্যাকেজ আছে, এক লক্ষ টাকার একটা প্যাকেজ আছে, সেটাতে আমরা একটা পার্সেল ডেলিভারি ব্যাগ দিচ্ছি, সাথে একটা সাথে অর্ডার বুক, হ্যাঁ অর্ডার বুক থাকবে, যে
মানে এরকম একটা অর্ডার বুক থাকবে, যে মার্কেটে যে এসআর থাকবে সেটা দিয়ে কেটে অর্ডার কাটবে নাকি?
লিফলেট লিফলেট থাকবে, আর আমাদের ক্যাটালগ থাকবে, এরকম ক্যাটালগ,
জি ভাইয়া, এই ক্যাটালগটা দিয়ে দেবেন।
জি ক্যাটালগ থাকবে, আবার টি শার্ট থাকবে, আমাদের একটা পার্সেল ডেলিভারি ব্যাগ থাকবে, জি হ্যাঁ আমাদের টি শার্টটা থাকবে, আর একটা পার্সেল ডেলিভারি ব্যাগ থাকবে।
মানে আপনি যেই টি শার্টটা পরছেন এই টি শার্টটা থাকবে,
পার্সেল ডেলিভারি ব্যাগটা দিয়ে আপনারা এখানে সহজে প্রোডাক্টটা মার্কেটে ডেলিভারি দিতে পারবেন। প্রোডাক্ট আপনার এখানে এক দেড়শো পিস চলে আসবে, আপনার প্রোডাক্টটা নিয়ে মার্কেটে এভাবে ডেলিভারি এইভাবে একটা ব্যাগ নিতে পারবেন।
মানে এইভাবে একটা ব্যাগ পেয়ে যাবে। জি ভাইয়া, দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু ইউনিভার্সাল কোম্পানির বা
হ্যাঁ হ্যাঁ আপনারা চাইলে দশ হাজার টাকা দিয়েও শুরু করতে পারেন আমাদের সাথে ব্যবসা।
দশ হাজার টাকা সম্ভব ভাই?
হ্যাঁ জি, দশ হাজার টাকা দিয়ে শুরু করতে পারেন। সেক্ষেত্রে হয়তো আপনাদের পার্সেন্টেজটা একটু কম থাকবে, টিপি রেট থেকে একটু পার্সেন্টেজ কম থাকে। আর যারা ডিলার তাদের জন্য পঁচিশ পার্সেন্ট কমিশনের সুযোগ আছে।
পঁচিশ পার্সেন্ট, এটা কি এসআর সহ
জি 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 কমপ্লিট পঁচিশ পার্সেন্ট টিপি রেটের উপরে। তো আর এখানে আমাদের ছয় মাসের প্রোডাক্টগুলো ছয় মাস গ্যারান্টি থাকবে।
টিপু রেটের উপরে,
ছয় মাসের প্রোডাক্টগুলো আমি দেখাই, আপনারা যারা অনেকেই বাজারে বিভিন্নভাবে ছয় মাসের প্রোডাক্ট সেল করেন, ছয় মাসের প্রোডাক্ট সাধারণত আঠারো ওয়াট থাকে না, কিন্তু আমাদের প্রোডাক্টটা আঠারো ওয়াটই আমরা আঠারো পয়েন্ট ফোর, আঠারো ওয়াটটা আছে আঠারো পয়েন্ট ফোর। তো এভাবে আমাদের পনেরো ওয়াট যেটা, হ্যাঁ আঠারো ওয়াট আঠারো ওয়াটই থাকবে ছয় মাসের প্রোডাক্টটা।
মানে পুরো একবারে একুরেট থাকবে।
পনেরো ওয়াটটাও পনেরো ওয়াটে থাকবে। তো আমাদের প্রোডাক্টটা পনেরো পয়েন্ট টু এইট, এটা আঠারো ওয়াট।
জি,
তো এভাবে আমাদের প্রত্যেকটি সিরিজের প্রত্যেকটা প্রোডাক্টই খুবই গুণগত মানসম্পন্ন এবং টেকসই এবং আলো থাকে শতভাগ। তো আপনারা যারা ডিলারশিপ নেবেন নিতে পারেন, আর আপনারা নিজস্ব নামে ব্র্যান্ডিং করতে চাইলে আপনাদের, আর আমাদের আসলে এখানে প্রচুর, আমরা এখানে স্বল্প সময় এত কিছু দেখানো সম্ভব নয়।
মানে ক্যাটালগ বিভিন্ন কোম্পানির
এখানে আমাদের প্রায় চার পাঁচশো, আমাদের মোটামুটি আমরা পুরো বাংলাদেশে চার পাঁচশো ব্যবসায়ীকে ব্র্যান্ডিং করে দিয়েছি। হ্যাঁ জি জি জি।
এত ভাই সেল।
তো এগুলো আসলে সব দেখানো সম্ভব নয়।
জি,
আপনারা আসেন, আপনারা মোটামুটি আপনারা যারা ছোট উদ্যোক্তা হিসেবে মার্কেটে নামতে চাচ্ছেন, তো আপনারা এগুলো এক হাজার করেও করতে পারেন। প্রত্যেকটা আইটেম এক হাজার করে, সিরিজ এক হাজার করে করে আপনারা প্রথম প্রাথমিকভাবে হয়তো দুই তিন হাজার করে করতে পারেন, পাঁচ ছয় হাজার করে করতে পারেন।
নিয়ে তারপরে জি।
তো আপনারা স্বল্প বিনিয়োগেই আপনারা নিজস্ব নামে ব্র্যান্ডিং করতে পারবেন। যেমন দুই বছরের সিরিজ এটা, আর এটা হলো ছয় মাসের একটা সিরিজ। তো অল্প পরিসরে অল্প বিনিয়োগে আপনাদের আপনারা উদ্যোক্তা হিসেবে মার্কেটে উপস্থিত হতে পারবেন। তো
আচ্ছা ভাই, কেউ যদি আপনার শপে যদি না আসতে পারে সেক্ষেত্রে কিভাবে নিতে পারে মালগুলো?
হ্যাঁ, আমাদের ঠিকানাটা, আমাদের ঠিকানা হলো কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন দুই, গুলিস্তান ফ্লাইওভারের ঠিক দক্ষিণ পাশে, দোকান নম্বর বাইশের এক, নিচতলা, কেচি গেটের সাথে। ভিডিওতে ডিসক্রিপশনে আপনার মোবাইল হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা রিসিভ করবো।
তা ভাই আবার এই পাশে দেখা যায় আপনার ওই যে মানে সুইচ সকেট,
তো হ্যাঁ জি হুম জি, এটা আমাদের বিভিন্ন প্রোডাক্ট পণ্যের আমাদের প্যাকেজিং এর আরেকটা বিজনেস আছে সেটা। আর আমাদের প্রোডাক্টগুলো আসলে আমাদের এই ড্রাইভারগুলো থাকে আমাদের একটা, হ্যাঁ জি জি, আমাদের কয়েকটা সিরিজ আছে।
মানে প্রত্যেকটা মালের সাথে।
এটা একটা গোল্ড সিরিজের ড্রাইভারগুলো, এগুলো অনেক টেকসই, যেগুলো আপনার দুই বছর গ্যারান্টি কোয়ালিটির, অনেক টেকসই এগুলা।
জি
তো আপনারা বিস্তারিত জানার জন্য আপনারা প্রাইস লিস্ট বিভিন্ন ক্যাটালগের জন্য আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে প্রাইসের জন্য আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানাটা কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন দুই, ফ্লাইওভারের ঠিক দক্ষিণ পাশে, দুই, দোকান নম্বর বাইশে এক। তো সবাইকে আমি আবারও আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন জানিয়ে শেষ করছি। আবারও দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ভিউয়ার্স, ছোট্ট ভিডিওতে এত ধরনের কালেকশন দেখিয়ে দেওয়া সম্ভব না। আপনারা যারা জানতে চান অবশ্যই স্ক্রিনের উপরে IMO WhatsApp নাম্বার রয়েছে, বা ভিডিও কলে কিন্তু দেখে কিন্তু ভাইয়ের শপে চলে আসতে পারেন। একে এসে কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু এই সব কালেকশনগুলো কিন্তু আপনি কিন্তু নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন। আমি মনে করি বেকার না থেকে অবশ্যই কোনো কিছু কাজ কাম করা কিন্তু ব্যবসা করা কিন্তু অনেক ভালো। কোনো মানুষ কিন্তু চাকরি করে কিন্তু কিছু করতে পারে না, অবশ্যই যে কোনো মানুষ ব্যবসা করে কিন্তু অনেক মানুষ কিন্তু সাকসেসফুল হয়েছে, সেটা আপনারা অবশ্যই জেনে থাকবেন। আর যারা ব্যবসা করতে চান তারা কিন্তু অবশ্যই চলে আসবেন। আপনার মূলধন থেকে যে কত টাকাই হোক না কেন দশ হাজার টাকা দিয়ে কিন্তু ভাইয়ের সাথে ব্যবসা করলে কিন্তু আপনি কিন্তু মাসে দেখা যায় পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। যে একটা ভালো জায়গায় একটা জব করতে গেলে কোম্পানির কথা শোনা লাগে বা অন্য অন্য ঝামেলা রয়েছে, সেসব থেকে কিন্তু অবশ্যই ব্যবসা করবেন। তো আজকের মতন ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।